হাসিনার পতনের পর দলে দলে সংখ্যালঘু ভারতে পালানোর তথ্য ভ্রান্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের দলে দলে ভারতে পালানোর খবর ভ্রান্ত বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সম্প্রতি একটি প্রতিবেদনে তারা জানিয়েছে, এমন কোনো ঘটনা ঘটেনি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করতে থাকে যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন এবং অনেকেই ভারতে চলে যাচ্ছেন। তবে দ্য হিন্দু রোববার তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর তথ্য অনুযায়ী এমন কোনো গণপালানোর ঘটনা ঘটেনি। প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচই আগস্ট থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত বিএসএফ এক হাজার তিনশো তিরানব্বই জন বাংলাদেশিকে সীমান্তে আটক করেছে। এর আগে একই জানুয়ারি থেকে চারই আগস্ট পর্যন্ত একই ধরনের অনুপ্রবেশের চেষ্টায় আটক হয়েছিল এক হাজার একশো চুয়াল্লিশ জন। এই পরিসংখ্যান থেকে বোঝা যায়, সরকারের পতনের পর বাংলাদেশ থেকে ভারতে পালানোর হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়নি। দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত বিএসএফ তিন হাজার নয়শো সাত জনকে সীমান্ত থেকে আটক করেছে, যার মধ্যে ভারতীয় ও বাংলাদেশি উভয়ই রয়েছে। দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল পাঁচ হাজার পঁচানব্বই জন। এছাড়া সরকারের পতনের পর ভারতীয় নাগরিকদেরও বাংলাদেশে প্রবেশের চেষ্টার তথ্য পাওয়া গেছে। পাঁচই আগস্ট থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত তিনশো অষ্টাশি জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়া বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছে। এর পাশাপাশি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে প্রচারিত খবরগুলো নিয়েও প্রশ্ন তুলেছে দ্য হিন্দু। গত সপ্তাহে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এবং দেশে দেশ ছাড়ার পরিকল্পনা করছেন। তবে বিএসএফ এর বরাত দিয়ে দ্য হিন্দু জানিয়েছে, এমন কোনো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। দ্য হিন্দুর এই প্রতিবেদনটি ভারতীয় সাংবাদিক সংবাদ মাধ্যমগুলোর কিছু বিভ্রান্তিকর তথ্য উন্মোচিত করেছে। সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সীমান্ত পরিস্থিতি নিয়ে আরও নির্ভরযোগ্য তথ্য পাওয়ার জন্য বিষয়টি নিবিড় পর্যবেক্ষণের দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট।